ইতালির ভিসা আবেদনকারীদের জন্য vfs গ্লোবালের নতুন একটি আপডেট এসেছে, যেটা ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কিত। আসসালামু আলাইকুম, G C C news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন তাহলে খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। এই আপডেটটি যদিও আজকের না, গতকালের না, এটা তেইশ তারিখের আপডেট। vfs গ্লোবালে তেইশ জুন দু হাজার চব্বিশ তারিখে একটি আপডেট দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। আপডেটে তারা বলেছে যে এটা হচ্ছে update for Italy visa applicants in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে অবস্থিত ইতালি ভিসা আবেদনকারী যারা আছেন তাদের জন্য। ইতালি যে family reunion visa, tourist visa এবং স্টুডেন্ট ভিসা আছে, এই তিন ক্যাটাগরি ভিসার আবেদন জমা করার জন্য vfs গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। কিন্তু এই তিন ক্যাটাগরির ভিসা অ্যাপয়েন্টমেন্টের স্লট জুলাই এক থেকে জুলাই একত্রিশ তারিখ, এই এক মাসের অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলোর জন্য আপনার আবেদন করতে পারবেন পঁচিশে জুন বাংলাদেশ সময় সকাল সাড়ে নয়টা থেকে ইতালির ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা এই তিন ভিসার জন্য আবেদন জমা করার জন্য পয়লা জুলাই থেকে একত্রিশে জুলাই এই এক মাসের অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো আবেদনের জন্য আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তারা এখানে আর একটা ব্যাপার বলেছে, এই যে তিন ক্যাটাগরি ভিসার অ্যাপয়েন্টমেন্ট আসলে কি করে নেওয়া হয়। আমরা জানি যে ওয়ার্ক ভিসা মানে স্পন্সর, ডোমেস্টিক এবং কৃষি ভিসার অ্যাপয়েন্টমেন্টগুলো আপনারা মেইলের মাধ্যমে নেওয়া হয়, কিন্তু নতুন সিস্টেম অনুযায়ী তাই না। কিন্তু এই যে ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা, এই তিন ভিসার আবেদন জমা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় vfs গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আপনারা এভাবে নিতে পারেন এবং সেখানে তারা উল্লেখ করে দিচ্ছে যে এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনাকে কোনো প্রকার অর্থ খরচ করতে হবে না, উইদাউট এনি কস্ট আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং আপনাকে থার্ড কোনো পার্টির সাহায্যও নিতে হবে না। যদি আপনি অনলাইন সম্পর্কে অবগত থাকেন, টুকিটাকি মোবাইল কম্পিউটার চালাতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো বা কারো সাহায্য সহযোগিতা নিতে হবে না। এটা তারা আপডেটে কিন্তু বলেছে, এটা আমাদের কথা না। এবং আমরা যদিও জানি আগে থেকে যে জানতাম প্রত্যেক মাসে পঁচিশ তারিখ হচ্ছে আপনার পরের মাসের অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো উন্মুক্ত করা হয়, যেরকমটা এই মাসেও করেছে। যদিও আগে এটা সব ক্যাটাগরির ভিসার জন্য ছিল, ফ্যামিলি, ওয়ার্ক, ট্যুরিস্ট, স্টুডেন্ট, বা এখন যেহেতু আপনার ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা আলাদা করে ফেলেছে তারা, সেজন্য শুধুমাত্র ফ্যামিলি, ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ভিসার জন্য এই সিস্টেমটা আছে। তো আপনারা যারা ফ্যামিলি, ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ভিসা আবেদনকারী আছেন তাদের তারা হচ্ছে এইভাবে আবেদন করতে পারবেন vfs গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো এই ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য ছিল। যারা আপনারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে অন্য অন্য যারা আছে তাদেরকে জানার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।